চলমান আইপিএলের শেষের দিকে এসে দল পেয়েছে মুস্তাফিজুর রহমান। 6 কোটি রুপিতে টাইগার পেসারকে দলে ভিড়িয়েছে দিল্লি ক্যাপিটালস। এর আগেও দুই আসরে ফ্রাঞ্চাইজিটির হয়ে খেলেছেন মুস্তাফিজ। মুস্তাফিজের আইপিএলে ডাক পাওয়া বিষয়টি নিয়ে অজ্ঞাত বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি। টাইগার এই পেসার এখনও টুর্নামেন্টটিতে খেলার ছাড়পত্র বা এনওসির জন্য আবেদন করেননি বলেই জানা গিয়েছে। এদিকে চলতি মাসে বাংলাদেশেরও বেশ ব্যস্ততা রয়েছে। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুটি t-20 match খেলে পাকিস্তানের মাটিতে 5 ম্যাচের সিরিজ খেলার কথা রয়েছে লিটন দাসের দলের। সিরিজ দুটি খেলতে 14 মে দলের সঙ্গে দুবাইয়ে গিয়েছেন মুস্তাফিজ। এর আগে মিরপুর শেরেবাংলায় ক্যাম্পও করেছে ক্রিকেটাররা। আগামী 17 ও 19 মে শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে স্বাগতিক দলের বিপক্ষে দুটি t-20 match খেলবে বাংলাদেশ। এছাড়া চলতি মাসের শেষের দিকে পাকিস্তান সফরে যেতে পারে টিম টাইগার্স, যদিও সিরিজটি নিয়ে এখনও অনিশ্চিত। এদিকে আগামী 17 মে থেকে শুরু হচ্ছে স্থগিত হয়ে যাওয়া আইপিএলের বাকি অংশ। ভারত পাকিস্তানের মধ্যকার সামরিক সংঘাতের পর গত সপ্তাহের বৃহস্পতিবার স্থগিত হয়ে গিয়েছিল আইপিএলের খেলা। নিরাপত্তার অজুহাতে এক সপ্তাহের বেশি বন্ধ থাকার পর ফের মাঠে গড়াচ্ছে এবারের আইপিএল।